আসসালামু আলাইকুম। আজকের আবার হাজির হলাম আমরা বেনাপোল পৌর গেটের একটা নতুন নকশা করা হয়েছে আমাদের বেনাপোল বল ফিল্ডের সংলগ্ন। তা জায়গাটা খুবই দর্শনীয় জায়গা, সুন্দর। আপনার আগমনে আমরা সম্মানিত বেনাপোল পৌরসভা, বেনাপোল আমাদের অহংকার বেনাপোল পৌরসভা। তা জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগছে। তা এই জায়গায় আসলাম, বেশি লোক আসলাম না। আমার এই ক্যামেরাম্যান আছে বাকের আলী ভাই, আমি, আমার আর একটা বিয়াই আছে মোহাম্মদ ইমামুল রহমান অনি। জায়গাটা খুব ভালো লাগছে, খুব দেখতে সুন্দর লাগছে। এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে জনাব ফিরোজ সরকার, বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব, খুলনা বিভাগ, খুলনা। 2রা মে 2025 সালে এটা স্থাপিত হয়েছে। দেখেন সুন্দর লিখেছে, I love Benapole, I love Benapole. জায়গাটা খুবই সুন্দর। সামনে, সামনে, আমার বন্ধু, সামনে, সামনে। I love Benapole, জায়গাটা খুবই সুন্দর। সন্ধ্যের সময় এসব লাইটগুলো সব জ্বলে, সন্ধ্যের সময় আরো সুন্দর লাগে, আরো ফাইন লাগে। তা বন্ধুরা, এটা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, জায়গাটা দেখতে কেমন লাগছে এটা আপনারা আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটা, আমার গ্রামীণ vlog চ্যানেলটা আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের চলতি পথে কোথায় কি ভুল ভ্রান্তি হচ্ছে কথাবার্তা। খুবই ভালো লাগলো আমাদের বেনাপোল থেকে এটা তোলা।
সবাই একটু সাপোর্ট সবাই একটু সাপোর্ট
সবাই সুস্থ থাকবেন, আমাদের দেবেন। একটুখানি সাপোর্ট করিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের বেশি ভালো লাগবে। আমরা নতুন নতুন ভিডিও বিভিন্ন জায়গা থেকে বানিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তা সবাইকে খোদা হাফেজ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।